এই যে গরমে প্রচুর গেঞ্জি টান দিছে, কথা বুঝতে পারছেন?
হুম ওয়াও, মা হুম আপডেট গেঞ্জির মতো শার্ট দেখেন।
সারা বাংলাদেশে মনে করেন গেঞ্জি ভালোবাসার মাল, ঠিক আছে? দেখছেন ডিজাইন, এই দেখেন একটা বোতামের দাম পঁচিশ টাকা, দেখছেন?
প্রিয় দর্শক, এটা ঢাকা সদরঘাট এক নম্বর টার্মিনাল পাশে পেয়ে যাচ্ছেন আপনার লেডিস পার্ক হকার্স মার্কেট, ঠিক আছে? আজকে আমরা এই মার্কেটে যাবো কিছু গেঞ্জির কালেকশন দেখাতে। সামনে এখানে প্রচুর কলাম লিচু ফল ফলাই বিক্রি হয়, ঠিক আছে? আমরা যাবো পাঁচ নম্বর গলিতে যাই, আপনাদের যে গেঞ্জির আছে, যে নতুন যে গেঞ্জির কালেকশন, এগুলো সম্পূর্ণ একটা পাইকারি আপনাদেরকে সন্ধান দেবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি, দেখেন কি পরিমাণ কালেকশন।
এই যে জি ভাইয়া, আরে ব্যস্ত কাস্টমারের দামাকা ধুম ধারাকা চলছে, মনে করেন যে ধুম বেচে কিনা লাগে গেছে।
এই রাসেল ভাই, কি অবস্থা ভাই, ব্যস্ত নাকি ভাই খুব? আচ্ছা, এই দেখেন কাস্টমার দেখেন, ভিউয়ার দেখেন, এখনো কিন্তু কাস্টমার আছে দেখেন।
জি সুতি সুতি হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং শুরু, দেখছেন?
একদিনে কষাই।
এই দেখছেন, এই যে ঈদের সময় সবাই যে গরু কাটবে এটা দিয়ে দেখছেন কালেকশন, একটা রুমালের দাম আমরা দেখাবো আজকে ইনশাল্লাহ, আপনি দ্বিতীয় কারোর কাছে পাবেন না।
হুম, এত কমে দিচ্ছেন ভাই আপনি ভাই? দেখ, হুম,
কালেকশন, নতুন নতুন কালেকশন, সব আপডেট কালেকশন, পর্যাপ্ত কালেকশন আজকে যা দেখাবো ইনশাল্লাহ।
ওরে ভাই, এসব নতুন নাকি এগুলো? আচ্ছা, আচ্ছা, এরকম দেখেন বস্তা বস্তা মাল কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় চলে যাচ্ছে। দেখেন আপনারা
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে অনর্গল মাল চলে যাচ্ছে।
হুম
এটা হচ্ছে গরমের আরাম, নাম্বার ওয়ান মার্বেল।
হুম নাম্বার ওয়ান মার্বেল।
এতদিন ছিল না মার্বেল, এখন এই নাম দিছি গরমের আরাম। বিশ ডিজাইন, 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 এই সমস্ত ভাইরাল কালেকশন দেখছেন?
ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ, ওরে ডিজাইন দেখেন সব,
এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে কালেকশন দেখেন, ইনশাল্লাহ আসলেই বুঝতে পারবেন, মাল নিতে হবে না, শুধু দেখে যাবেন।
ওরে কালেকশন দেখেন। হবে তাই না ভাই?
আমি বল বিশ টাকা মাত্র।
দুশো বিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ দেখছেন, এই দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, ডিজাইন এই দেখছেন, ডিজাইন দেখেন।
হুম, এই দেখেন, ও হ্যাঁ, আচ্ছা
এই যে বিক্রি আটশো তিরিশটা বিক্রি করবেন নিয়ে ইনশাল্লাহ। শুধু মার্কেট না, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জে ব্যবসা করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
আমি যে রেটে মাল দিই ইনশাল্লাহ এমন কোনো মারবুত জন্ম হয় না যে আমাদের। এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, আপডেট ছাড়া আমরা এই দেখছেন কালেকশন পঁচাশি আর হলো আপনার নব্বই।
হ্যাঁ, ও এটাও ভাই নব্বই। হ্যাঁ, ওকে।
হ্যাঁ এই যে দেখছেন, এই যে কালেকশন দেখছেন বাচ্চাদের জিরো দেখছেন, এই দেখেন, এই দেখেন বাচ্চা কালেকশন দেখছেন, অনলি একশো বিশ টাকা মাত্র, একশো বিশ।
ওরে ভাই দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়ান একশো বিশ টাকা। কি কয় পঞ্চাশ টাকা থেকে?
এটা আরো super quality number one marble, গরমের আরাম, তো একশো বিশ টাকা।
ওরে মাত্র একশো বিশ টাকা।
এই যে ডিজাইন দেখেন, এগুলি এই যে কোয়ালিটি দেখছেন, এই ভাইরাল কালেকশন, এই দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন ডিজাইন।
হুম, মাশাআল্লাহ, হুম,
শুধু নক করবেন আমাদের কাছে। এই দেখেন, আপনারা যারা মাল নেবেন শুধু মাল নেওয়ার জন্য আসবেন না, যদি ভালো মাল নিতে চান তাহলে আমার কাছে আসবেন। কথা এই যে কালেকশন দেখেন, ডিজাইন দেখছেন, এই যে দেখছেন পাঙ্খু, ওই দেখছেন, গেল, দেখছেন ডিজাইন।
ওরে ডিজাইন দেখেন সব। ও হুম, ভাই আপনি কি করেন ভাই?
আরে ভাই আজকে তো অনেক বিজি, কথা বুঝেন না, এখন তো কুরবানি ঈদের ধামাকা অফার চলছে, সারা বাংলাদেশের কাস্টমার এক এক যুগে সব আয়া পড়ছে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, রাসেল ভাই শুধু কাস্টমাররা বলছে ভাই গেঞ্জি, রাসেল ভাই নতুন কি কালার কালেকশন আছে, এই কালেকশনগুলো আমাকে দেখান ভাই। গেঞ্জির ভাই প্রচুর চাহিদা ভাই কুরবানিতে ভাই, যে গরম ভাই।
যে গরম পড়ছে ভাই, আমরা মাল ডেলিভারি দিতে দিতে পারতেছি না ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
জি ভাই, আচ্ছা,
পর্যাপ্ত কালেকশন নামছে, আর সময় তো একবারে সংক্ষিপ্ত, কথা বলতে পারেন রমজানের ঈদ তো আর এই কুরবানির ঈদ তো সময় একবারে কম।
হুম তো ভিউয়ার্স দেখেন আপনারা খেলাম পোলো শার্টের চমৎকার চমৎকার কালেকশন করলাম কুরবানি ঈদ উপলক্ষে কাম চলে আসে। বাইরে এখানে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে কালাম শুরু হবে ভাই কাছে নাকি ভাই? আর দেখেন এদিকে কলাম নতুন ডিজাইন নাকি ভাই এগুলো ভাই?
জি, পঁয়ত্রিশ টাকা। এগুলি সব আপডেট, আজকে চমক চমক কালেকশন নামছে, একবার নতুন নতুন কালেকশন আছে।
আর এটারও কয় নাম্বার গলি জন্য ভাই?
এটা হচ্ছে পাঁচ নাম্বার গলি।
পাঁচ নাম্বার গলি তাই না ভাই?
জি
তো ভিউয়ার্স দেখেন পাঁচ নাম্বার গলি দেশে মাছ বরাবর চলে আসবেন আপনার গেঞ্জি রাসেলের একশো পঞ্চান্ন নাম্বার দোকান নাকি ভাই?
জি জি, সম্পূর্ণ পাইকারি এবং মাদার হোলসেল আমাদের এখানে।
আর সম্পূর্ণ পাইকারি সব নাকি ভাই? আজকে খুচরা জন্য কেউ ফোন দেবেন না নাকি ভাই?
না না, আমাদেরকে খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমাদের যেন সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়।
আচ্ছা তো আসলে ভাই আজকে আমাদের সামনে কুরবানি উপলক্ষে যে কালেকশনগুলো আছে আমাদের এইগুলো দেখাবেন, আর সম্পূর্ণ পাইকারি যেগুলো নতুন কালেকশন এগুলো দেখাবেন, ঠিক আছে ভাই?
জি, একবার আপনারা তো জানেন যে গেঞ্জি রাসেল যে সমস্ত মাল আল্লাহর রহমতে আমরা দেখাবো আজকে, ইনশাল্লাহ আপনি দ্বিতীয় কারোর কাছে পাবেন না ইনশাল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ। তো ভাই সর্বনিম্ন কত থেকে শুরু ভাই?
আমাদের স্টার্টিং রেট হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা তাহলে কালেকশন দেখি ভাই এখন।
এই যে দেখেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান মার্বেল।
ওকে আসল ভাই ভিতরে কি ভাই এগুলো সব?
এগুলি সব কালেকশন, নতুন নতুন কালেকশন, সব আপডেট কালেকশন, পর্যাপ্ত কালেকশন আজকে যা দেখাবো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা একটু দেখেন এবং উপভোগ করেন, ইনশাল্লাহ আপনারা ব্যবসার জন্য চমক কিছু দেখতে পাবেন আজকে ইনশাল্লাহ।
ওরে ভাই এসব নতুন নাকি এগুলো? আচ্ছা এই যে দেখেন সব চমক এগুলো তাই না ভাই?
সব চমক ঈদের কালেকশন ইনশাল্লাহ।
ওকে তো ভাই ফার্স্টে দেখান, ওকে কালেকশন দেখান।
এই যে এটা হচ্ছে গরমের আরাম, নাম্বার ওয়ান মার্বেল।
হুম নাম্বার ওয়ান মার্বেল, গরমে আরাম,
এতদিন ছিল মার্বেল, এখন এই নাম দিছি গরমের আরাম। হ্যাঁ, গরমের আরাম। এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং শুরু শুরু।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। হ্যাঁ ভাই
হ্যাঁ, ছয়টা করে কালার হবে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে
এটা আরও super quality number one marble, গরমের আরাম, ঠিক আছে।
গরমে আরাম। হ্যাঁ ভাই
এটা হলো আপনার হলো ছয়টা সাইজ, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
ওকে।
আর এটা হচ্ছে পঁয়ত্রিশ পাঁচচল্লিশ পঞ্চান্ন পঁয়ষট্টি পঁচাত্তর পঁচাশি।
আচ্ছা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে সব বুঝতে পারবেন, ঠিক আছে?
পঁচাশি হলো সবার বড়টাই, দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখছেন, এটা হলো মাত্র পঁচাশি টাকা, একবার বড়টা।
মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ দেখছেন, এটা গেলে এখন আপনাকে লয়ে যাবো যে গেঞ্জি রাসেল যে সবচেয়ে যে ভাইরাল হয়েছে মালগুলা এবং যে ঈদের যে আকর্ষণীয় হিট কালেকশন, ইনশাল্লাহ যা দিয়ে আপনারা ব্যবসা করে উপকৃত হবেন।
ওকে আচ্ছা হুম
এই দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র একশো বিশ টাকা।
ইনশাল্লাহ। ওরে মাত্র একশো বিশ টাকা।
এই যে ডিজাইন দেখেন, এই যে কালেকশন দেখেন, এগুলি এই যে কোয়ালিটি দেখছেন, এই দেখছেন হিট কালেকশন, এই যে দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন।
ওরে ভাই দেখেন, হুম মাশাল্লাহ মাশাল্লাহ। হুম ওরে ডিজাইন দেখেন। হুম
এই দেখেন গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, এই দেখেন কালেকশন দেখছেন, ডিজাইন সব আপডেট কালেকশন।
ওয়াও, হুম ডিজাইন দেখেন সব।
এই দেখেন, এই দেখেন দেখছেন ডিজাইন।
ওরে ভাই যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন,
ব্যবসা করতে হলে আপনি গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে। ডিজাইন এই দেখছেন, যে কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন।
হুম
এই দেখেন, দেখছেন ডিজাইন, টি শার্টের খেলা আজকে দেখছেন। এই দেখেন, এগুলি আমাদের কাছে ছাড়া কোথাও পাবেন না এই সমস্ত ডিজাইন এবং কাপড়, জিএসএম কোয়ালিটি সম্পূর্ণ ব্যতিক্রম আমাদের কাছে। এই দেখেন, দেখছেন ডিজাইন, দেখেন, এই দেখেন
দেখেন ভিউয়ার্স, এরকম দেখেন বস্তা বস্তা মাল কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় চলে যাচ্ছে। দেখেন আপনারা।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে অনর্গল মাল চলে যাচ্ছে ইনশাল্লাহ।
ওকে,
এই যে অল্প সময়ের মধ্যে আপনাদের দুর্গরা মাল পৌঁছে দেবে ইনশাল্লাহ। শুধু নক করবেন আমাদের কাছে।
হুম, ওকে,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন এগুলো।
হিট কালেকশন দেখছেন, চমক কালেকশন। এই দেখেন সময় সংক্ষিপ্ত, গরম, এই জন্য আমি খুব তাড়াহুড়া করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি দেখেন।
এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন তো একবার হলো ঘুরে যাবেন সেই গেঞ্জি আসলে বিখ্যাত ভাইরাল শপে, সদরঘাট লেডিস পার্ক মার্কেট, পাঁচ নাম্বার গলি নাকি ভাই?
এই যে যারা ব্যবসা করেন, যারা জি পাঁচ নাম্বারগুলো, আপনারা যারা মাল নেবেন শুধু মাল নেওয়ার জন্য আসবেন না, যদি ভালো মাল নিতে চান তাহলে আমার কাছে আসবেন, কথা বুঝতে পারছেন? মাল তো সবাই বিক্রি করে, কথা বুঝেন নাই?
হুম হুম, ওয়াও, ডিজাইন দেখেন, হুম, একদম আপডেট, তাই না ভাই এগুলো দেখছেন?
এই দেখেন ডিজাইন দেখেন, সব ডিজাইনের খেলা আজকে। এই দেখেন, এই যে দেখছেন সম্পূর্ণ আপডেট কালেকশন। এই দেখেন, এই দেখছেন কালেকশন দেখেন, সব কালেকশন দেখেন।
ও জোস, হুম, জোস, হ্যাঁ, হুম, ওরে ডিজাইন দেখেন সব।
এই যে জুস কালেকশন দেখছেন, ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন, এই যে শার্টিং ডিজাইন দেখছেন, এই যে কালেকশন দেখেন, ওয়াও ডিজাইন দেখছেন, এই যে এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে শার্টিং, এই দেখেন, এই দেখছেন কালেকশন দেখেন, একবারে চমক।
হুম, ও, হুম, ডিজাইন দেখেন সব, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন দেখেন। হুম হুম, না না দেখেন একদিনে কষাই।
গেঞ্জি রাসেল সারা বাংলাদেশে তো আর এমনি নাম করি না। এই দেখছেন, এই যে ফ্যামিলি একদিনের কষাই দেখছেন, এই দেখছেন, এই যে ঈদের সময় সবাই যে গরু কাটবে এটা দিয়ে দেখছেন, এই দেখছেন, এই যে ঈদ ঈদুল আজহা উপলক্ষে এই মালটা করছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই দেখেন ফ্যামিলি কষাই দেখছেন, একদিনের ফ্যামিলি কষাই।
ফ্যামিলি কষাই, হ্যাঁ, ওকে,
এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন।
মাশাআল্লাহ,
টি শার্টের ডিজাইন দেখাইলে মনে করেন ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু মালের ডিজাইন শেষ হবে না।
তাই নাকি ভাই?
এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন, ওয়াও কালেকশন দেখছেন, এই দেখেন ওয়াও দেখছেন কালেকশন, এই দেখেন কালেকশন, এই দেখছেন পাঙ্খু, এই দেখছেন, এই দেখেন পাঙ্খু ডিজাইন দেখছেন, এই দেখছেন কালেকশন,
হুম হুম, ওয়াও ওয়াও কালেকশন, হ্যাঁ, হুম হুম হুম, ওরে ভাই, হুম, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে জীবন আর কিছু ভুল করবেন।
এই দেখেন
দেখেন চমৎকার কত কালেকশন দেখেন ভাইয়ের দোকানে।
অনেক ভুল হবে। এই দেখছেন কালেকশন, এই দেখেন দেখছেন কালেকশন, হাজার হাজার কালেকশন।
তো প্রিয় দর্শক আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। দেখেন,
এগুলি সব দেখাইলে আপনি দুই তিন ঘন্টা চলে যাবে, কিন্তু আপনি টেরও পাবেন না যে কোন দিক দিয়ে সময় চলে গেল।
হুম হুম,
এই দেখছেন ডিজাইন, টি শার্টের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, সব আর দেখাইলে আপনার সময় পার হয়ে যাবে, অন্য মাল আর দেখাতে পারবো না।
আচ্ছা দেখে না, এই দেখেন, হুম,
এই দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন কালেকশন।
ওকে, ডিজাইন দেখেন, যারা
এখন নিয়ে যাবো আপনাদেরকে আরেকটা অন্য জগতে।
অন্য জায়গাতে ভাই,
হ্যাঁ এই দেখেন টি শার্ট আর দেখাবো না, এই দেখেন এখন আপনাকে নিয়ে যাব অনলি একশো বিশ টাকা।
হুম হুম ভাই এগুলো সব পলি, এগুলো কি ভাই এগুলো?
হ্যাঁ polo shirt, এগুলো সব polo shirt ডিজাইন দেখছেন।
ওরে ভাই কি রে ভাই, ভরি ভরি মাল সব এগুলো।
হ্যাঁ এই দেখেন অনলি একশো বিশ টাকা মাত্র, একশো বিশ।
হুম, ওয়ান একশো বিশ টাকা, কি কয় রে ভাই?
এই দেখেন একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ টাকা এগুলো ভাই,
ডিজাইন দেখেন, এই যে কালেকশন, একটা রুমালের দাম।
এত কমে দিচ্ছেন ভাই আপনি ভাই? দেখেন ভিউয়ার্স, এতে বস্তা বস্তা ভর্তি এই সদরঘাট লেডিস পার্ক মার্কেটে চলে যাচ্ছে।
এই দেখেন
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজকে ভিডিও সম্পূর্ণ ইম্পর্টেন্ট একটা ভিডিও দেখেন।
পুরো ধামাকা লুটপাট অফার চলছে ইনশাল্লাহ, লুটপাট অফার।
ওকে ভাই, কাস্টমার আইসে যদি বলে সদরঘাটে ভাই গেঞ্জি সেলের দোকান কই ভাই?
এটা আপনি শুধু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা এসে সদরঘাটের যে কোনো সীমানায় এসে আপনি শুধু শুধু বাংলাদেশের থেকে যে সদরঘাটের এরিয়াতে এসে শুধু বলবেন যে গেঞ্জি রাসেলের দোকানে যাবো, এক নামে সবাই দেখা দেবে।
হুম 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 আচ্ছা
আমার এখানে আসলে রেডিমেড শার্ট প্যান্ট গেঞ্জি সব ধরনের আইটেম এখানে এক জায়গায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন রেডিমেড চমৎকার চমৎকার আইটেম, আপডেট সব আইটেম কিন্তু গেঞ্জি সেলের সামনের দোকানে কিন্তু আপনার সব পাবেন নাকি ভাই?
হ্যাঁ, শার্ট প্যান্ট গেঞ্জি আমাদের এক মার্কেটে সব কিছু পেয়ে যাবেন, এক বছর সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে হুম হুম একশো বিশ টাকা।
এই দেখেন, এই দেন একশো বিশ টাকা। এই দেখেন, এই যে এই দেন একশো বিশ।
ওরে কালেকশন দেখেন
ডিজাইন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন সব আপডেট ডিজাইন দেখছেন।
মাশাআল্লাহ। হুম আপডেট, হ্যাঁ ভাই। হুম ওরে কালেকশন দেখেন,
এই দেখেন কালেকশন, দেখছেন ডিজাইন অনলি মাত্র এই যে একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা,
দেখছেন একশো বিশ, এগুলো আছে একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ দেখেন ডিজাইন, আমি যে হাজার হাজার ডিজাইন আছে দেখেন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
হুম কি ভাই ভিতরে কি কত ভাই দেখি? আচ্ছা একটু ভিতরে, আচ্ছা দেখেন, এই দেখেন, এই দেখেন, ওরে ডিজাইন দেখেন সব।
আজকের কালেকশন সব চমক কালেকশন সব। এই দেখেন, এই দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইনের খেলা, এই একশো তিরিশ টাকা মাত্র।
হুম তিরিশ টাকা মাত্র। হ্যাঁ
হ্যাঁ এখন লয়ে যাবো আপনাদেরকে ভালোবাসার মাল দেখাবো।
ভালোবাসার মাল আবার কি ভাই?
হ্যাঁ কিছু ভালোবাসার মাল আছে, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, এই দেখেন এগুলি সমস্ত ভাইরাল কালেকশন দেখছেন।
হুম ভাই ওকে, এই যে দেখেন, ওরে কালেকশন ভাই, ভাইরাল তাই না ভাই এগুলো?
এই দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে ভালোবাসার মাল, ঠিক আছে।
এই যে একটু ভালো মাল বেশি চলে ভাই দেখেন। হুম
এই দেখেন, দেখছেন ডিজাইন, এই যে সারা বাংলাদেশে চলে যাচ্ছে মাল আমাদের মাল, এই যে পাইকারি দেখছেন ডিজাইন দেখছেন, এই যে কালেকশন দেখেন, এই দেখেন ডিজাইন, ওয়াও কালেকশন সব, এই দেখছেন চমক কালেকশন, সমস্ত এই যে আপডেট কোয়ালিটি।
এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স দেখেন বস্তা বস্তা মাল কিন্তু বাংলাদেশে চলে আসছে দেখেন, পাইকারি দেখেছে। এই দেখেন ওরে কালেকশন দেখেন, ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কি রে ভাই, একবারে হাই কোয়ালিটি তাই না ভাই এগুলো সব?
হ্যাঁ ব্যবসা করতে হলে আপনারা গেঞ্জি রাসেলের সাথে যোগাযোগ করবেন।
হুম
এই যে দেখেন, দেখছেন গেঞ্জির ব্যবসা করতে হলে শুধু গেঞ্জি রাসেলের কাছে আসবেন। এই দেখেন ইনশাল্লাহ আসলেই বুঝতে পারবেন, মাল নিতে হবে না, শুধু দেখে যাবেন।
আসতেই হবে তাই না ভাই?
আমি বলবো না যে আপনি মাল নিয়ে যান আসছেন কেন, ঠিক আছে, শুধু আসবেন, আপনার বিবিকে বলে যাবে যে এখান থেকে মাল নিলে ব্যবসা হবে কিনা। এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, হিট হিট কালেকশন, তিনশো বিশ টাকা মাত্র।
ওয়াও
এই দেখছেন, এই যে সাতশো নব্বই টাকা বিক্রি করবেন তিনশো বিশ টাকা নিয়ে।
চমৎকার দেখেন মাশাআল্লাহ, তিনশো বিশ টাকা নিয়ে। হ্যাঁ
হ্যাঁ একটা বেচবেন একটা মুরগি খাইবেন। এই দেখছেন, এই দেখেন, এই যে গরমে প্রচুর গেঞ্জি টান দিছে, কথা বুঝতে পারছেন?
হুম হুম ওয়াও মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন, ও ওরে কালেকশন দেখেন একদম আপডেট, পূর্বে রাখলে বিক্রি হবে এগুলো।
সারা বাংলাদেশে মনে করেন গেঞ্জি। এই দেখেন, এই যে দেখছেন কালেকশন দেখেন, হিট হিট কালেকশন দেখছেন, সমস্ত আপডেট কালেকশন। এগুলি কেবলমাত্র শুধু আমাদের কাছে পাবেন, দ্বিতীয় কারো কাছে পাবেন না।
ওরে ড্রেস, হুম এই দেখেন, দেখ এই যে দেখেন কালেকশন দেখেন, ও আচ্ছা ডিজাইন দেখেন সব, ওরে ডিজাইন রে ভাই মাশাআল্লাহ, একবারে কম দামে দেখেন।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, এত ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখছেন, হিট কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন। এখন নিয়ে যাবো রাজা বাদশাদের কিছু কালেকশন দেখাবো।
হুম হুম কি রাজা বাদশাদের কালেকশন আছে একেবারে?
হ্যাঁ, রাজা বাদশাদের কালেকশন আছে।
আরে ভাই কি অবস্থা ভাই, এগুলো সব স্যাম্পল নাকি ভাই?
এই দেখেন, এগুলো সব স্যাম্পল, এক পিস করে স্যাম্পল দেখাইলে আপনাকে।
এগুলো সব স্যাম্পল দেখালেন? হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
মাত্র
এদিকে দাও,
দেখেন।
এই দেখেন দুইশো বিশ টাকা মাত্র।
হুম দুশো বিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ দেখছেন ডিজাইন, দুইশো আশি টাকা।
ওরে কালার ডিজাইন দেখেন।
এই দেখেন, দেখছেন কালেকশন, দেখছেন হিট কালেকশন।
হুম হুম
এই দেখেন ডিজাইন, দেখছেন ওয়াও ডিজাইন, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
ওয়াও,
দেখছেন কালেকশন, হ্যাঁ এই যে দুইশো বিশ টাকা মাত্র।
দুশো পঞ্চাশ টাকা তাই না ভাই? দুশো বিশ টাকা মাত্র।
এই যে একটা মাছ বেচবেন পাঁচশো বিশ টাকা। এই দেখেন, এই দেখেন ডিজাইন, দেখছেন কালেকশন, এই দেখেন কালেকশন।
হুম হুম সবাই স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
হ্যাঁ স্ক্রিনশট দিবে, দেখছেন ডিজাইন,
ও ডিজাইন দেখেন সব।
এই দেখেন ডিজাইন, রাজকীয় কালেকশন আজকে, দেখছেন হিট কালেকশন।
ওরে ভাই, হুম
এই এই দেখছেন কালেকশন, এই দেখেন,
সব পাইকারি তাই না ভাই? ও যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে আজকে, ঠিক আছে ভিউয়ার্স?
এই দেখছেন ডিজাইন, হ্যাঁ এই দেখেন,
দেখেন সব কম দামে তাই না ভাই এগুলো?
হ্যাঁ এই যে কালেকশন দেখছেন।
ভাই এই কুরবানিতে অনেকে মানে গরু নিয়ে ব্যস্ত থাকবে, অনেকে আসতে পারবে না, তারা কি করবে ভাই? ওই চিটাগাং, সিলেট, রাজশাহী, বেনাপোল।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু আমাকে বলবেন রাসেল ভাই আমাকে এই রেটের মধ্যে মাল দেবেন, মাল আমি দিব, ব্যবসা করবেন আপনি, কথা বুঝতে পারছেন?
হুম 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 হুম
ব্যবসা না হলে ঈদের পরে আমাকে কল দিবেন যে ভাই ব্যবসা হচ্ছে না, ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, কেউ যদি মনে করেন এক লাখ টাকা মাল নিচ্ছে আপনার কাছে ফোন দিয়ে, ঠিক আছে, কিছু মাল থেকে গেছে চেঞ্জ করতে হবে, দিবেন?
জি, আপনি দশটা মাল নিলে দুই একটা মাল হলো হইতে পারে, অস্বাভাবিকের কিছু না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন।
ওকে। হুম হুম
যারা নতুন উদ্যোক্তা আপনারা ভয় পাচ্ছেন ব্যবসা দিতে, আমি বলবো ভয়ের পরে জয়।
হুম
আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, বেশি না দশ থেকে বিশ হাজার টাকা নিয়ে আসবেন, ব্যবসা কিভাবে করতে হয় সে পলিসি আমি দেখাই দেবো ইনশাল্লাহ, এবং আপনাদের যেই ধরনের সহযোগিতা দরকার আমি করবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। যারা আসতে পারবে না সর্বনিম্ন কত টাকা মাল দিতে হবে অনলাইনে ভাই?
আপনি মিনিমাম পাঁচ হাজার টাকা মাল দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, দেখছেন দেখেন।
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন হিট হিট কালেকশন সব, এই দেখেন, দেখছেন ডিজাইন।
হুম ও কোয়ালিটি দেখেন,
এই দেখেন আজকের ভিডিওটা অত্যন্ত ফলপ্রসূ হবে ব্যবসার জন্য। এই দেখেন সম্পূর্ণ কোয়ালিটি, এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখছেন ডিজাইন দেখেন, এই যে বিক্রি আটশো তিরিশটা বিক্রি করবেন না।
প্রত্যেকটা মাল একটু কোয়ালিটি ফুল তাই না ভাই? একটু লাউড কথা বলেন। এই দেখেন। ও হ্যাঁ আচ্ছা রাসেল ভাই, অনেকে মনে করেন যে বলে ভাই মার্কেট দাম বেশি, দাম আপনি কি দাম মার্কেট চালাতে পারবেন ভাই?
এই দেখেন জি জি, আমি ইনশাল্লাহ শুধু মার্কেট না, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জে ব্যবসা করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
আমি যে রেটে মাল দিই ইনশাল্লাহ এমন কোনো মার্কেট জন্ম হয় না যে আমাকে কমে রেটে দিতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পৃথিবীতে কেউ দিতে পারে না ভাই।
এই দেখেন,
ওকে হ্যাঁ ও
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন। কত জোরে কথা বলেন।
সব চমক কালেকশন।
এই যে দেখেন লাউলি, এই যে দেখেন, ও হুম চমক।
এই দেখছেন ডিজাইন, সব চমক চমক কালেকশন।
হ্যাঁ ভাই, ও হ্যাঁ হুম,
এই দেখেন কুরবানি ঈদের চমক দেখছেন, কুরবানির চমক এবছরে, দেখছেন হিট হিট কালেকশন সব।
ওয়াও, হিট হিট কালেকশন তাই না ভাই?
এই দেখছেন ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন। এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এই
ওরে ভাই, আর আছে নাকি ভাই? হুম, মাশাআল্লাহ, চমক দেন ভাই জোরে লাউডলি।
এই দেখেন চমক কালেকশন। এই যে দেখছেন, এই যে শার্টিং সিস্টেম, হ্যাঁ শার্টিং, গেঞ্জির মধ্যে শার্টিং করছে।
এই যে দেখেন, এটা ভাই শার্ট নাকি এটা ভাই?
এই দেখেন ডিজাইন দেখেন, সব আপডেট।
গেঞ্জির মধ্যে শার্ট কি আপডেট রে ভাই
কথা বল গেঞ্জির আসলে তো আপডেট ছাড়া আমরা, এই দেখছেন কালেকশন
এটাও ভাই। আরে ভাই, এ তো আনকমন রে ভাই, এগুলো দেখতেছি ভাই।
সব আনকমন ছাড়া আমাদের কাছে পাবেন না। সমস্ত আপনি যদি ইউনিক কালেকশন নিয়ে ব্যবসা করতে চান এবং নিত্য নতুন ডিজাইন নিতে চান, আপনার আমাদের কাছে আসতে হবে।
এই এগুলো কি রে ভাই এগুলো? হুম হুম
যারা আমাদের কাছে মাল নিয়েছে এরা মজা পেয়েছে, কথা বলছেন, যারা নেয় নাই এখন তো মজা পায় নাই।
হুম আচ্ছা এটা একবার দেখান তো ভাই। এই যে দেখেন একদম আপডেট গেঞ্জির মতো শার্ট দেখেন,
এই যে আরো ডিজাইন দেখেন, দেখছেন দেখছেন ডিজাইন, এই দেখেন একটা বোতামের দাম পঁচিশ টাকা, দেখছেন?
এই যে দেখেন শার্টের মতো গেঞ্জি নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন, দেখছেন, এই দেখেন, এগুলি অনেক কালেকশন আছে নাহিদ ভাই, দেখাইলে আপনার দুই তিন ঘন্টা কোথাও পার।
ও হুম, ওরে ভাই, হ্যাঁ আমি আর দেখা দিতেছি না ভাই।
এই দেখেন হুকা বাবুদের কিছু মাল দেখাই দিই, এই দেখেন, এই যে খোকা বাবু দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
খোকা বাবু, হুম, মাত্র চল্লিশ টাকা শুরু নাকি ভাই? পঁয়ত্রিশ টাকাতে শুরু,
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার পঁচাশি আর হলো আপনার নব্বই।
নব্বই। হ্যাঁ ওকে, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখছেন, এই যে কালেকশন দেখছেন, এই দেখেন। এরপর বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো, এই দেখেন, দেখছেন ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকায় দেখেন।
হুম হুম, ওয়াও,
এই দেখেন কালেকশন বাচ্চাদের, জিরো থেকে হিরো, ঠিক আছে?
ওরে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
গেঞ্জির জগতে যা প্রয়োজন আপনি অন্য কোথাও যেতে হবে না, গেঞ্জির রাস্তার কাছে আসবেন, এক বছর আপনার হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, মাল নিয়ে আমাদের কাছে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। এই দেখেন, দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, এই দেখছেন,
ওরে ভাই, হুম হুম
এই দেখেন কালেকশন দেখছেন, হিট হিট কালেকশন সব পাইবেন।
হুম,
এই দেখেন, দেখছেন কালেকশন, এই দেখেন, দেখছেন ডিজাইন, এগুলি সব আনকমন ডিজাইন।
ওকে,
এই দেখেন বাচ্চা কালেকশন দেখছেন, এই দেখেন টাচ করলে লাইট জ্বলবে, দেখছেন, দেখছেন কোয়ালিটি দেখেন, এই যে কাপড় দেখেন, এগুলি মনে করেন দোকানে।
মাশাল্লাহ মাশাল্লাহ। লাইট জ্বলা ভাই, লাইট জ্বলা। হ্যাঁ, ও হুম, আচ্ছা রাসেল ভাই, আমি তো দেখাতে যাচ্ছি না ভাই, কালেকশন তো অনেক দেখালেন ভাই, আসলে বাকিগুলো এই নাম্বার ফোন দিয়ে দেখাই দিন ভাই, ঠিক আছে?
জি জি আমরা পরবর্তীতে আমাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা স্যাম্পল দেখাই দেবো।
আচ্ছা
এগুলি হাজার হাজার কালেকশন দেখছেন, এগুলি সব ডিজাইন আর ডিজাইন, নিত্য নতুন কালেকশন।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা ব্যবসা যদি করতে হয় আপনারা একবার আসেন, আমি বলবো যে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন।
হুম,
এগুলি সব স্যাম্পল দেখছেন, পর্যাপ্ত স্যাম্পল।
পেটি পেটি আসেন। হুম, হ্যাঁ, ছয় পিসের বান্ডেল ভাই ভাই এরকম।
এই দেখেন, এই দেখেন এগুলি স্যাম্পল, হ্যাঁ এগুলো প্রত্যেকটি বান্ডেল থাকবে। ডিজাইন দেখছেন, কথা বলছে হাজার হাজার ডিজাইন।
আচ্ছা,
আপনারা যারা ব্যবসা করতে চান আপনারা অন্তত পক্ষে আমি বলবো কি আমার সব সৎ পরামর্শ হচ্ছে আপনারা আমাদের শোরুমে একবার আসবেন, আসলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ,
আপনাদের ব্যবসাকে ত্বরান্বিত করতে হলে এবং ব্যবসা ফলপ্রসূ আগে মেইন জায়গা চিনতে হবে, কথা বুঝতে পারছেন? এই জন্য কষ্ট হলেও আমাদের শোরুমে চলে আসবেন। আর একান্ত যদি নাই আসতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমাদের এই যে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট নদীবন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান। তথাপি এই যে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, হ্যাঁ আপনার আর ইনবক্সে তো নাম্বার দেওয়াই থাকবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আপনারা ঢাকা এসে সদরঘাট এসে আমাদেরকে ফোন দিলে আমাদের যে ম্যানেজার সাহেব আছে, হ্যাঁ উনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।